রাধা রাধা। আজকের দিন এমন সময়ে প্রেমানন্দ মহারাজকে কে না চেনে? সবাই চেনে প্রেমানন্দ মহারাজকে। এনার সৎসঙ্গে বসলে জীবন ধন্য হয়ে যাবে, মনের মধ্যে কোনো প্রশ্নই থাকবে না। তাই এনার কিছু কথা, ইনি হিন্দিতে সৎসঙ্গ করেন, অনেকে বাংলায় বুঝতে পারে না, সেই জন্য এনার কিছু কথা, এনার কিছু সৎসঙ্গের কথা আমি বাংলায় তুলে ধরব, বাংলায় বুঝিয়ে বলার চেষ্টা করব। মহারাজজি বলছেন, সংসারে থেকেও ভগবানকে পাওয়া যায়, কারণ এই সংসারই হচ্ছে সাধু সন্ত এই প্রকৃতিকে চালাচ্ছে। কারণ এই সংসারই হচ্ছে ভগবান স্বরূপ। কারণ নিজেকে ভাবতে হবে যে এই সাধু সন্ত, যেরকম সাধু সন্তরা সবসময় একটা ভক্তি বাতাবরণের মধ্যে থাকে, সেই জন্য তাদের কী হয়, ভজন করতে, ভগবানের পথে থাকতে খুব সহজ হয়ে যায়। কিন্তু সংসারী মানুষদের প্রচুর সমস্যার মধ্যে থাকতে হয়, কত লোকের সঙ্গে মেলামেশা করতে হয়, খারাপ লোক, ভালো মন্দ, গালাগালি, খেস্তা খেউড় এরকম লোকের সঙ্গেও মিশতে হয়। হ্যাঁ, সব কিছু লোকের সঙ্গে মেলামেশা করেও নিজেকে ঠিক রাখতে গেলে, নিজেকে ঠিক রাখা এটা খুব কঠিন। তাই সংসারে থেকে যদি এইভাবে কীভাবে নিজেকে ঠিক রাখবে, সেই জন্য বলছে মহারাজ যে সংসারে থেকে সকলকে, যেরকম বাবা, মা, ভাই, বোন যতজন আছে সবাইকে ভগবান স্বরূপ দেখতে হবে। যে বাবা পিতারূপী আমার ভগবান, পিতারূপী আমার ভগবান, পিতাকে ভাবতে হবে, মাতারূপী আমার ভগবান, মাতাকে ভাবতে হবে। যেরকম বন্ধুর সঙ্গে যদি মেশো, হ্যাঁ, অফিসে যদি যাও, সকলকে ভগবান স্বরূপ মানতে হবে যে সকলের মধ্যেই ভগবান আছে, সবাই আমার ভগবান, সকলের মধ্যেই ভগবান আছে। তাই এইভাবে যদি ভাবা যায় তাহলে এই সংসারে মানুষের দ্বারায় খারাপ কাজ হয় না। সবসময় ভগবানের চিন্তা করতে হবে, ভগবানের নাম জপ চালিয়ে যেতে হবে, সবসময় নাম জপ করতে হবে। তাহলে কী হবে? ভগবানের নাম জপ করলে কখনো খারাপ কিছু হবে না, খারাপ মনোভাবনা হবে না, খারাপ লোকেদের সঙ্গে মিশলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, ভালো বাতাবরণে থাকতে পারবে এবং নিজেকে ঠিক রাখতে পারবে। তাই বলছে মহারাজজি যে সংসারে থেকে সকলকে ভগবত স্বরূপ ভেবে নিজেকে ঠিক রেখে ভগবানের সেবা করে ভগবানকে পাওয়া যায়। তাই শেষে বলবো, আমার মধ্যে, এই অধমের মধ্যে কোনো ক্ষমতাই নেই যে প্রেমানন্দ মহারাজজির কথা বাংলাতেই ব্যাখ্যা করতে পারছি না, কীভাবে ব্যাখ্যা করব? আমার এই ক্ষমতাও নেই যে আমি মহারাজজির কথা ব্যাখ্যা করব। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এই অভাগা অধম ক্ষুদ্র ভগবানের চরণের দাসকে ক্ষমা করে দিও। সকল ভক্তবৃন্দদের চরণে আমার শতকোটি প্রণাম। রাধে রাধে।